আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। অল্প সময়ে বিশাল বরকত পাওয়ার জন্য পরিকল্পনা অনেক জরুরি। সারাদিন আমি কিভাবে কাটাবো, এই পরিকল্পনা যদি আমি সকালবেলায় করতে পারি, তাহলে তুলনামূলক আমি কাজ দ্রুত এবং সুবিন্যস্তভাবে করতে পারবো ইনশাল্লাহ। আরবি ভাষা নিয়ে ভাবেন, আরবি কথোপকথন নিয়ে ভাবেন, কিন্তু কোনো পরিকল্পনা নাই, তাহলে বুঝতে হবে যে আপনি এগিয়ে যাওয়ার ট্র্যাকে ওঠেন নাই। আপনি এভাবে আরও অনেক দিন কাটাবেন, একসময় আপনার আফসোস লাগবে যে কেন আমি আগে থেকে পরিকল্পনা করে সঠিক মাধ্যমে আগাইনি। একজন আরবি ভাষাভাষীর জন্য কিভাবে আগানো উচিত, কোন চেষ্টায় কোন পদ্ধতিতে কাজ করলে দ্রুত সফলতা পাওয়া যায়, সেই চিন্তাগুলো যদি আপনি করতে না পারেন এবং আপনার জন্য কঠিন মনে হয়, তাহলে আমাদের কাছে সেই দায়িত্ব দিতে পারেন। আমরা আপনার আগামী কয়েক মাসের দায়িত্ব নিতে চাই। এই কয়েক মাসের মধ্যে আপনি আরবি এবারত এবং আরবি কথোপকথন দুইটাতেই একসাথে দক্ষতা লাভ করতে পারবেন ইনশাল্লাহ। আনন্দের বিষয় হচ্ছে, আমাদের upcoming Arabic spoken and reading কোর্সে আমরা এআইকে ইন্টিগ্রেট করেছি। এখানে এআই এর সমন্বয়ে আমরা প্র্যাকটিস করব। এআই এর সমন্বয়ে আমরা খুব অল্প সময়ে ভালো ফলাফল নিয়ে আসার চেষ্টা করব। স্লট যেহেতু সীমিত, তাই আপনি যত দ্রুত রেজিস্ট্রেশন করবেন তত দ্রুতই আপনার জন্য লাভ হবে। আর একটু পরে করি বা কয়দিন পরে করব, এই চিন্তা থেকে বের হয়ে আসতে পারলে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ।